আজকে তনুজা বাড়ি এসে অনেক খুশি হয়ে যাবে স্কুল থেকে।
খুব আনন্দ করবে, খুব আনন্দ।
স্কুলে গেছে।
বাড়ি এসে দেখবে।
নমস্কার বন্ধুরা, sundarban editor t এর পক্ষ থেকে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। আজ আরও একটি আকর্ষণীয় এপিসোড নিয়ে উপস্থিত হতে চলেছি। পর্বটিতে আমাদের সঙ্গে থাকুন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। তাহলে আসুন বন্ধুরা, দেখুন পর্বটিতে কি হতে চলেছে।
এগুলো মৃগেল মাছ, ছোট। এগুলো এগুলো খুব বড় বড় হয়, দেড় কিলো দু কিলো এরকম হয়।
ছোট মৃগেল না? এগুলো কি এক বছরের মাছে?
এই তো জ্যৈষ্ঠ মাসের দিকে ছাড়া,
ও
বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে ছাড়া।
বন্ধুরা, এই মাছগুলো এখনো তত বড় হয়নি, এটা এক বছরও এখনো বয়স হয়নি। এগুলো মৃগেল মাছ, তাই তো?
হ্যাঁ, মৃগেল
আর একটু বড় বড় পড়তে পারিস নি, বছর জানে।
পুকুরে এখন জল ভরে গেছে তো,
হ্যাঁ,
বড় মাছ পাওয়া খুব মুশকিল।
এটা ডিম।
ডিম হয়েছে?
হ্যাঁ, পেটে ডিম আছে।
এই এত ছোট মাছের কি করে ডিম হলো?
ওই
আসলে জল এতটা হয়ে গেছে, এই জলে জাল টেনে নিয়ে যাওয়াও যাচ্ছে না। এই দুই বাঁশের মাঝখান নিয়ে যাবে।
মধ্যে একটা বাঁশ আছে না, একদিন তলায় পড়ে যাবে।
হ্যাঁ,
না,
এইটা
তাহলে তুমি ওইদিকে চলে যাও।
তারপর জাল আরো গুটিয়ে নিতে হবে। হ্যাঁ,
ফুলগুলো দারুণ লাগছে। অনেকদিন পর আজকে আবার রৌদ্রও উঠেছে ভালো।
হুম, কয়েকদিন ভোর তো বর্ষা।
রৌদ্রের দিকে না।
এই তো কাতলা মাছ পড়েছে,
আমার রূপনাথ
একটা রূপচাঁদ,
অনেক মাছ পড়েছে, বড় বড়।
এই রূপচাঁদটা দিলে সোনা খুব আনন্দ হতো।
সরে যাও। দেখছেন বন্ধুরা কি কি মাছ পড়লো বাবু একটু বলে দাও।
এইটা রূপচাঁদ, এইটা কাতলা, এই একটা কাতলা, তিনটে পড়ে।
আচ্ছা আচ্ছা, কাতলা। হ্যাঁ, আবার অনেক বড় বড় মাছ পড়েছে বন্ধুরা। আমরা খুব চেষ্টা করছি মাছ ধরার, কিন্তু জল এত বেশি বেড়ে গেছে পুকুরে, সহজেই মাছকে ধরা যাচ্ছে না।
এই কিন্তু বড় হয়েছে।
এই যে রূপচাঁদ, এর কি খুব রূপ আছে নাকি রূপচাঁদের? আচ্ছা চলো আর একটা চেষ্টা করব আমরা এখনো।
পরে তাহলে তো হলো।
হ্যাঁ, আমি ঘাসের মধ্যে তাড়া করে নিয়ে রাখ।
বাঁকটা ওইরকম এদিকে
তুই গাছের নিচে যেতে যেতে পারবি তো? এই গাছটা, ওই গাছটার নিচে যেতে পারবি?
হ্যাঁ হ্যাঁ,
দুয়ার দিয়ে ধাক্কা দাও।
এই সাইড দিয়ে এসে, নাহলে ওই গাছটা লেগে যাবে। এবার
আচ্ছা, এই গাছের নিচে দিতে যেতে পারবি?
ওই গাছের মনে হচ্ছে তো না।
তাহলে এই গাছের এধারে এসে
আমরাও এগিয়ে যাই।
রোদও ছেড়েছে প্রচন্ড,
হুম,
রৌদ্র ছাড়ার দরকার আছে। কত সমান বর্ষা হয়ে গেল তো রৌদ্র না হলে একদম তুলে উঠে যাবে।
মারো। বাবা জল,
সঙ্গে সঙ্গে জল নেমে গেল।
ওই একদম ফুলে উঠে
জাল ধরতে পেরেছে?
হ্যাঁ জাল তো ধরেছি, কিন্তু এখান থেকে ওঠা খুব মুশকিল।
তুমি ধরেছো?
ওই ডান দিকে সরে যা, ডান দিকে।
ওই জলটা ধরলে অনেকটা সুবিধা হবে। যাকে এসে ঠাঁই পেয়ে অত্যাধিক জল তো দম লেগে যায়।
দেখা যাক এবার কি মাছ পড়ে।
পড়বে, কিছু পড়বে।
ওইদিকে
ওদিকে ওটা কি পড়ছে? ওটা কি মাছ?
এটা ফলি মাছ।
একটা ফলুই মাছ।
আচ্ছা, না, যেভাবে তাড়া করা হয়েছে মনে করছিলাম যে মাছ পড়বে,
দেখি মাছটা,
বড় মাছই পড়বে, কিন্তু পড়লো না।
না, সব নিয়ে না, আর ছাড়া যাবে না।
তুমি ওটা এগিয়ে যেও না, এখনো উঠতে পারিনি, ওর দম লেগে যায়। কচি গাছগুলো সব নুয়ে পড়েছে জলে,
ওই গাছগুলো ওখান থেকে কেটে দেওয়ার দরকার। ওই পুকুরে পাতা পড়ে আরো জলটা নষ্ট হয়।
জালের থেকে একটা নিজের মাছ বেরিয়ে ওই পাঁচিয়ে চলে আসে।
মাছের সংবাদ আছে,
হ্যাঁ, পাকিয়ে গেছে একটা বড় মেয়েছিল না।
এত গভীর জল না, আর পুকুরে তো পাঁক পড়ে গেছে।
আপনারা দেখতে থাকুন। দেখি আবারও জাল তোলা হচ্ছে, কি মাছ পড়ে দেখি।
খেপছে কিছু
হ্যাঁ আছে,
আচ্ছা, দেখা যাক কটা কটা পড়ে।
ওই তো, এই তো, ওই তো, এইবার বড় মাছ পড়েছে।
এদিকে এদিকে
দেখো কত বড় মাছ এইবার।
জালের উপর তুলে
দেখছেন বন্ধুরা, এতক্ষণ আমাদের প্রচেষ্টা সার্থক হলো। কত মাছ পড়েছে দেখুন, খুব বড় মাছ পড়েছে এটা। দেখছেন বন্ধুরা কত বড় মাছ দেখুন, অন্তত দু কেজি মাছ হবে এটা।
আরে তো আরে
এটা কি গ্রাস কার্প,
এটা গ্রাস কাপ,
এটা
হ্যাঁ মানে ঘেসো রুই। আর এটা Silver carp.
এটা সিলভার কাপ।
দেখছেন, এই মাছগুলো ধরার জন্য আমরা এতক্ষণ আপ্রাণ চেষ্টা করে চলেছি, অবশেষে আমরা সার্থক হয়েছি। আজকে তনুজা বাড়ি এসে অনেক খুশি হয়ে যাবে স্কুল থেকে বাড়িতে এলে।
খুব আনন্দ করবি, খুব আনন্দ করবি। জানি
এই যে
এই মাছটা
কিন্তু তুমি যা বাড়িতে
হ্যাঁ
ও বাড়ি এসে দেখবে, স্কুলে গেছে,
বাড়ি এসে দেখবে।
দেখুন কত বড় মাছ,
তো থাকতে পারবে না। যখন বড় বড় মাছ পাই তখনই বাড়িতে থাকো।
এই যে লাফালাফি করছে। আচ্ছা রাখো।
তাহলে বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নূতন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।